আরে আরে ধর ধর, মিচকে আর মিচকের বউ আমার গাছের সব আম চুরি করে নিয়ে গেল রে। দাঁড়া দাঁড়া মিচকে দাঁড়া। জঙ্গলে বাস করত এক বৃদ্ধ শিয়ালিনী। সে তার একটা ছোট নাতিকে নিয়ে এক কুঁড়ে ঘরে থাকতো। কিছু মুরগি ও গাছের আম কাঁঠাল বিক্রি করেই দাদি নাতনির সংসার চালিয়ে নিত। আয় আয় টি টি টি, আয় আয়, মুরগিগুলো যে কোথায় গেল, ঠিকমতো খেতেও চায় না। কিরে মিনা, তোর কি খাওয়া শেষ হলো রে? আর কতক্ষণ লাগাবি?
এই তো দাদিমা, আমি খেয়ে নিচ্ছি, আমার খাওয়া প্রায় শেষ হয়ে গেছে।
তাড়াতাড়ি খেয়ে নে দিদি ভাই, তোর স্কুলে তো বেলা হয়ে যাচ্ছে, স্কুলে যেতে হবে তো, কতক্ষণ লাগবে তোর? তাড়াতাড়ি খেয়ে রেডি হ।
কেবলই না সকাল হলো, আর তুমি বলছো দেরি হয়ে যাচ্ছে। ঠিক আছে, আমি খেয়ে দিয়ে এক্ষুনি রেডি হয়ে নিচ্ছি স্কুলে যাওয়ার জন্য।
দিদি ভাই, ওই তো স্কুল দেখা যাচ্ছে, একা একা চলে যাও, সাবধানে যেও কিন্তু। বাড়ি খালি রেখে এসেছি, তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে আবার। ও বুড়িমা, এই সকাল সকালে তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ তুমি? আসো না আমাদের বাড়ি থেকে একটু জিরিয়ে যাও, এত তাড়াহুড়ো করছো কেন? আরে মিচকের বউ, জিরানোর সময় কোথায়? বাড়িতে কতগুলো মুরগি রেখেছি, গাছে কত ফল ধরেছে, চোরের জ্বালায় কোথায় যাওয়ার কায়দা নেই, সব চোরে চুরি করে নিয়ে যায়।
দাদিমা, তুমি আমাকে আজও ডিম ভাজি দিয়েছো? এই প্রতিদিনই কেন আমাকে ডিম ভাজি দিয়ে ভাত দাও? আমি ডিম ভাজি খাবো না, আমার বিরিয়ানি খেতে ইচ্ছে করেছে। আমাকে একটু বিরিয়ানি রান্না করে দাও না দাদিমা।
বিরিয়ানি আবার কি দিদি ভাই? আমি তো বিরিয়ানি কোনো দিন খাইনি, ওটা আবার কিভাবে রান্না করে তা তো আমি রান্না করতে জানি না।
দাদিমা, তুমি বিরিয়ানি খাওনি? ওগুলো তো মাংস দিয়ে রান্না করতে হয়। বাবা মা বেঁচে থাকতে একবার আমাকে খাইয়েছিল, অনেক মজা খেতে।
আমার বড় একটা মুরগি আছে না, ওটা দিয়ে কাল তোমারে রাইন্দে দিমনে, আমারে দেখাই দিও কি করে রান্না করতে হয়।
বাহ, বুড়িমা তো ঘুমিয়েছে, এই সুযোগে বুড়িমার মুরগিগুলো আরামসে চুরি করে নেই।
আর সেদিন রাতেই জঙ্গলের মিচকে শিয়াল বুড়িমার বাড়িতে মুরগি চুরি করতে চলে আসে। আর সে যখন মুরগি চুরি করতে থাকে তখনই বুড়িমা ঘর থেকে বেরিয়ে আসে। আরে কে রে আমার মুরগি চুরি করতে এসেছিস? এই দাঁড়া দাঁড়া, আমার মুরগি নিয়ে গেল রে, কে কোথায় আছো? এই মিচকে শিয়াল দাঁড়া দাঁড়া, আমার মুরগি চুরি করতে এসেছিস? দাঁড়া, তোকে যদি আজ ধরতে পারি তোর একদিন কি আমার একদিন।
বউ, দেখো না, তোমার জন্য আমি কি তরতাজা একটা সুন্দর নাদুস নুদুস মুরগি নিয়ে এসেছি। কতদিন তোমার হাতের মুরগি কষা খায় না, তাড়াতাড়ি আমার জন্য একটু মুরগি কষা করে নিয়ে আসো তো, দুজন মজা করে খাবো।
হ্যাঁ গো, এত মোটা তাজা মুরগি তুমি কোথায় পেলে? এটা কি বুড়িমায়ের মুরগি নাকি? এর আগেও তো একটা চুরি করে এনেছিলে। বুড়িমার মুরগিগুলো কিন্তু সেই স্বাদ। কে জানে বুড়িমা মুরগিগুলোকে কি খাওয়ায়। আমি এক্ষুনি যাচ্ছি তোমার জন্য রান্না করতে।
দাদিমা দেখো না, আমাদের বড় মুরগিটা কত বড় একটা ডিম দিয়েছে। তুমি বড় মুরগিটা দিয়ে বিরিয়ানি রান্না করতে চাইলে কখন বিরিয়ানি রান্না করবে তুমি দাদিমা? আমি আজকে অনেক মজা করে বিরিয়ানি খাবো, তাড়াতাড়ি রান্না করো।
দিদি ভাই, বড় মুরগিটা তো চোরে চুরি করে নিয়ে গেছে রে। রাতে তুই ঘুমিয়েছিলি, তখন ওই মিচকে চোর এসে আমার বড় মুরগিটা নিয়ে গেছে চুরি করে। তুই দুঃখ করিস না, আমি গাছের আমগুলো বাজারে বিক্রি করে তোর জন্য বিরিয়ানি কিনে নিয়ে আসবো।
ও, মুরগিগুলো চুরি করে নিয়ে গেছে? থাক তাহলে আমি আর বিরিয়ানি খাবো না দাদিমা, তুমি আমাকে ডিমটা ভাজি করে দাও, আমি ডিম ভাজি দিয়ে ভাত খেয়ে নেব। তোমার এত কষ্ট করতে হবে না, বিরিয়ানি কিনতে গেলে যে অনেক টাকা খরচ হবে।
পাগলি নাতনি আমার, তোর বাবা মা অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পর থেকে আজ পর্যন্ত তোকে ভালো কিছু খেতেই দিতে পারিনি। তোর ইচ্ছে করেছে বিরিয়ানি খেতে, আমি গাছের আমগুলো বিক্রি করে আজই তোকে বিরিয়ানি এনে দেব দিদি ভাই। এরপর বুড়িমা তার নাতনিকে নিয়ে গাছের আমগুলো পাড়তে থাকে, কারণ সে বাজারে বিক্রি করে তার একমাত্র নাতনিকে বিরিয়ানি খাওয়াবে। দিদি ভাই, তুই বাড়িতেই থাক, আমি আমগুলো নিয়ে বাজারে বিক্রি করে আসি। কোথাও যাবি না কিন্তু, না হলে আবার মিচকে চোর এসে আমার বাকি মুরগিগুলো নিয়ে যাবে, গাছের ফলগুলো সব চুরি করে নিয়ে যাবে, বুঝলি?
ঠিক আছে দাদিমা, তুমি সাবধানে যেও। আর এতগুলো আম তুমি কি করে নেবে? আমি কি তোমাকে কোনো সাহায্য করতে পারি? আমি তোমার সাথে গেলে ভালো হতো না? তুমি কি এতগুলো আম নিয়ে যেতে পারবে বাজারে?
কি গো বুড়িমা, এই এতগুলো আম নিয়ে কোথায় যাচ্ছ? আমের ঝুড়ি বইতে গিয়ে তো দেখি তুমি বাঁকা হয়ে গেছো, একটু জিরিয়ে নাও। এখন তো আমার জিরোনোর সময় নেই, আমার নাতিটা আমার কাছে একটু বিরিয়ানি খেতে চেয়েছে, তাই আমগুলো বিক্রি করতে যাচ্ছি। আম বিক্রি করে নাতিটার জন্য একটু বিরিয়ানি কিনে আনবো। ঠিক আছে, তুমি যেহেতু একটু বসবেই না, তাহলে যাও, সাবধানে যেও, দেখো আবার আমের ঝুড়ি নিয়ে পড়ে না যাও, আস্তে আস্তে যাও। এরপর বুড়িমা তার আমগুলো নিয়ে বাজারে বিক্রি করতে চলে যায়। আম আছে গো, পাকা আম আছে, কে কে নেবে তাড়াতাড়ি নিয়ে যাও। হ্যাঁ গো, বুড়িমাকে দেখলাম বুড়িমায়ের গাছের আম পেড়ে বাজারে বিক্রি করতে নিয়ে যাচ্ছে। বুড়িমায়ের আম কিন্তু খেতে খুবই সুস্বাদু। চলো না, এখন তো বুড়িমা বাড়িতে নেই, এই সুযোগে আমরা বুড়িমায়ের গাছ থেকে কিছু আম পেড়ে নিয়ে আসি।
এটা তো বেশ ভালো খবর। ঠিক আছে চলো, এক্ষুনি যাব আমরা, সব আম পেড়ে নিয়ে আসবো, তারপর মজা করে আম খাবো।
আরে মিনা, তুমি এখানে বসে বসে কি করছো? ওদিকে আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে দেখলাম তোমার দাদি অনেক অসুস্থ হয়ে পড়েছে। তুমি তাড়াতাড়ি তোমার দাদির কাছে যাও, হসপিটালে নিতে হবে।
এটা আপনি কি বলছেন কাকিমা? আমার দাদিমা অসুস্থ হলো কি করে? আমার দাদিমার কিছু হয়ে গেলে আমি কি করে বাঁচবো? আমার দাদি ছাড়া যে কেউ নেই আমার। হায় আল্লাহ, এটা কি হলো? আমি এক্ষুনি যাচ্ছি দাদিমার কাছে।
ঠিক আছে মিনা, তাড়াতাড়ি যাও, সাবধানে যেও। আমি তোমাদের বাড়ি পাহারা দিচ্ছি, চিন্তা করো না।
দাদিমা, তুমি তো দেখছি ঠিকই আছো, তোমার কিছু হয়নি তো? আমাকে যে শেফা কাকিমা বলল তুমি অনেক অসুস্থ, তোমাকে হসপিটালে নিতে হবে, তাই আমি দৌড়ে ছুটে এলাম তোমার কাছে।
কি বলছিস দিদি ভাই তুই এসব? মিচকে আর মিচকের বউ দুজনই চোর। ওরা মনে হয় আমার গাছের ফল আর আমার মুরগিগুলো চুরি করতে এসেছে। তুই বোকার মতো কেন এলি বাড়ি ছেড়ে? তাড়াতাড়ি চল, না হলে সব শেষ হয়ে যাবে। আরে তাড়াতাড়ি পারো, তাড়াতাড়ি আমগুলো পারো, না হলে যে বুড়িমা চলে আসবে। বুড়িমা আসলে আর কিন্তু আম পাড়তে পারবো না। ওই তো দেখছি বুড়িমা চলে আসছে। মিচকে তাড়াতাড়ি পালাও, এবার ধরাটা খেয়ে গেলাম রে। আজ বুড়িমায়ের হাতের মার খেয়ে মরতে হবে, তাড়াতাড়ি পালাও। আর এই মিচকে দাঁড়া দাঁড়া, আমার গাছের সব আম চুরি করে নিয়ে গেল রে। আজ তোদের ধরতে পারলে হয় আমি। হ্যাঁ গো, তাড়াতাড়ি দৌড়ো, তাড়াতাড়ি, না হলে বুড়িমায়ের হাতে ধরা খেয়েই গেলাম বোধহয়। আরে তোমরা কে কোথায় আছো গো? আমার আম চুরি করে নিয়ে গেল। প্রতিদিন আমার গাছের আম মুরগি চুরি করে নিয়ে যাস, আজ তোর একদিন কি আমার একদিন, দাঁড়া। আমি বোধহয় আর তোকে বিরিয়ানি খাওয়াতে পারলাম না রে দিদি ভাই, গাছের সব আমগুলো পেড়ে নিয়ে গেছে। আমি কি করব? আমি যে অসহায়, কার কাছে বিচার দেব?
দাদিমা, তুমি কান্না করো না দাদিমা, তোমার কান্না দেখলে যে আমার ভীষণ কষ্ট হয়। আমি আর কোনোদিনই বিরিয়ানি খেতে চাইবো না, তুমি যা খাওয়াবে তাই খাবো। আর ওদের দেখবে আল্লাহ নিশ্চয় শাস্তি দেবে।
এরপর মিচকে শিয়াল ও তার বউ বুড়িমায়ের বাড়ি থেকে চুরি করে নেওয়া আমগুলো বসে বসে খেতে থাকে। হ্যাঁ গো, আমগুলো যে কত সুস্বাদু! আমার তো ইচ্ছে করছে আমি পুরো এক ঝাঁকা আম ধরেই খেয়ে ফেলি। আমার যে আম খেয়ে আর মন ভরছে না। এরপর মিচকে শিয়াল ও তার বউ ঝুড়ি ভর্তি এক ঝাঁকা আম খেয়ে তারা ঘুমিয়ে পড়ে।
পরের দিন সকালবেলা মিচকে ও মিচকের বউ দুজনেরই ডায়রিয়া হয়ে যায়।
ওগো তাড়াতাড়ি বেরো, আমি যে আর চাপ আটকে রাখতে পারছি না, তাড়াতাড়ি। হ্যাঁ গো, সেই কখন টয়লেটে গিয়ে ঢুকেছো, এখনো পর্যন্ত বেরোনোর নাম নিচ্ছ না। আমি যে আর চাপ আটকে রাখতে পারছি না গো, আমার পেটের মধ্যে গড়গড় করছে। কেন যে এতগুলো আম একসাথে খেলাম। তাড়াতাড়ি বেরিয়ে আসো, না হলে কিন্তু এখানেই ছেড়ে দিব। হ্যাঁ গো, আমার নিজের কাছে কেমন খুবই খারাপ লাগছে গো। আমরা বুড়ি মায়ের গাছের আমগুলো এভাবে চুরি করলাম, এটা করা আমাদের একদমই ঠিক হয়নি গো। চলো না বুড়ি মায়ের কাছে গিয়ে মাফ চেয়ে নিই।
হ্যাঁ বউ, কথাটা কিন্তু তুমি মন্দ বলনি। আসলে আমরা এরকম করেছি বলে আল্লাহ আমাদের শাস্তি দিয়েছে, দুজনই এরকম অসুস্থ হয়ে পড়েছি।
বুড়িমা, জানি না তুমি ক্ষমা করবে কি না, আমরা ভুল করেছি। তোমার মুরগি চুরি করে খেয়ে, তোমার আম চুরি করে খেয়ে আল্লাহ আমাদের শাস্তি দিয়েছে। প্লিজ আমাদের মাফ করে দাও, আমরা চুরি করার জন্য ভীষণ লজ্জিত।
তোমরা যে নিজের ভুল বুঝতে পেরেছো এটাই অনেক। আমার যে ঘরে রোজগার করার মতো কেউই নেই। আমার একমাত্র ছেলে মরে যাওয়ার পর থেকেই নাতনিটাকে নিয়েই থাকি। আমার সংসার চালাই এই ফল বিক্রি করে, মুরগিগুলোর ডিম বিক্রি করে। তোমরা এরকম ক্ষতি কখনোই আর কারোর করবে না, এটাই আমার চাওয়া।
কে বলেছে তোমায় বুড়িমা তোমার কেউ নেই? এখন থেকে আমি যা রোজগার করব তোমরা দুই দাদি নাতনি আমাদের সাথেই থাকবে, আমাদের সাথেই খাবে। তোমাদের দায়িত্ব এখন থেকে আমার।
তোমরা আর কখনোই চুরি করবে না। যদি চুরি না করো তাহলে আমি আর দাদিমা তোমাদের সাথে থাকবো, না হলে আমরা চোরের সাথে থাকবো না। ছোট্ট বন্ধুরা, দেখলে তো চুরি করলে আল্লাহ কি শাস্তি দেয়।